আসসালামু আলাইকুম। বাংলাদেশের সাথে কোনো ধরনের বাণিজ্য যুদ্ধে যেতে চায় না ভারত, কেন? এটার কারণটা আমরা খতিয়ে দেখার চেষ্টা করব। তার আগে বলে নিচ্ছি, গত 8 এপ্রিল কোনো ধরনের পূর্বাভাস ছাড়া ভারতীয়রা বাংলাদেশের জন্য ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়। এর পরিপ্রেক্ষিতে এক সপ্তাহ পর বাংলাদেশ তাদের দেশ থেকে সুতা আমদানি বন্ধ করে দেয়। এখন এই যে বাংলাদেশ সুতা আমদানি বন্ধ করে দিল, এর কাউন্টারে তারা আর কোনো নিষেধাজ্ঞা দিবে কিনা, টাইমস অফ ইন্ডিয়ার খবরে এসেছে যে তারা এর কাউন্টারে কোনো ধরনের পদক্ষেপ নেবে না, বরং বাংলাদেশের সাথে কোনো ধরনের বাণিজ্য যুদ্ধে তারা যেতে চায় না। এখন এই যে তারা বাণিজ্য যুদ্ধে যেতে চায় না, এটার কারণ কি? বাংলাদেশ এবং ভারতের মধ্যে যে বাণিজ্য নীতি, এই নীতিটা হলো অসম একটা নীতি। কীরকম? ধরুন দুইটা দেশের মধ্যে যখন বাণিজ্য চুক্তি হয়, তখন স্বাভাবিকভাবেই বিষয়টা হয় এরকম যে সেই দেশ থেকে কিছু পণ্য আমদানি করা হয় এবং কিছু পণ্য রপ্তানি করা হয়, যাতে বাণিজ্য ব্যাপারটার এই যে একটা ব্যালেন্স, সেই ব্যালেন্সটা ঠিক থাকে। কিন্তু ভারত করেছে কি, ইতিপূর্ব থেকে করে আসতেছে কীরকম, যে বাংলাদেশে তারা বিস্তর পণ্য রপ্তানি করে, চাল, ডাল, তেল, নুন, পেঁয়াজ থেকে শুরু করে সব ধরনের পণ্য তারা বাংলাদেশে রপ্তানি করে। কিন্তু পক্ষান্তরে বাংলাদেশ থেকে যে আমদানি করবে এই পরিমাণটা খুবই কম, খুবই নগণ্য। এখন বাংলাদেশের সাথে যখন তারা বাণিজ্য যুদ্ধে অবতীর্ণ হবে, তখন বাংলাদেশকে তারা তাদের তো বিভিন্ন নিষেধাজ্ঞা দিতে হবে। যেমন ইতিপূর্বে ভিসা লিমিটেড করে দিয়েছে, কমিয়ে দিয়েছে ভিসা দেওয়া। গত 8 এপ্রিল ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিল। তাদের ভূমি ব্যবহার করে আমরা যে নেপালে, ভুটানে পণ্য পরিবহন করতাম সেগুলো বন্ধ হয়ে গেল। তাদের বিমানবন্দর, স্থলবন্দর যেগুলো আমরা ব্যবহার করতাম সেগুলো ব্যবহার করা তারা নিষিদ্ধ করে দিল। এবং এর প্রতি উত্তরে বাংলাদেশ এক সপ্তাহ পর তাদের দেশ থেকে সুতা আমদানি বন্ধ করে দিল, নিষিদ্ধ করে দিল। এবং বাংলাদেশ এই ক্ষেত্রে একটা পদক্ষেপ নিল কি, আমাদের নিজেদের দেশে যে যে জায়গায় তুলা উৎপাদন হয় সেই উৎপাদিত তুলা থেকে সুতা তৈরি করবে এবং সেই সুতা আমাদের পোশাক শিল্পে ব্যবহার করা হবে। ইতিপূর্বে করা হতো কি, আমাদের পোশাক শিল্পের যে পরিমাণ চাহিদা, সেই চাহিদার 95% সুতা ভারত থেকে আমদানি করা হতো, যার অর্থমূল্য ছিল প্রায় 300 কোটি ডলার প্রতি বছর। তো এই যে বিপুল পরিমাণ ব্যবসা তাদের সাথে করা হচ্ছে, তাদের ট্রান্সশিপমেন্ট বাতিলের যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের প্রতিউত্তরে বাংলাদেশ তাদের দেশ থেকে সুতা আমদানি বন্ধ করে দিল। স্বাভাবিকভাবেই তাদের যে এই যে বৃহত্তর একটা বাজার, সেই বাজারটা কিন্তু তলানিতে পৌঁছে গেল, ডাউন হয়ে গেল, সেই বাজারটা নিষ্ক্রিয় হয়ে গেল। এখন এর প্রতিউত্তরে যদি তারা বাংলাদেশের বিরুদ্ধে আরও কোনো কিছু নিষিদ্ধের ঘোষণা দেয়, বাংলাদেশ প্রতিউত্তরে আবার নিষিদ্ধের ঘোষণা দিবে। তো এভাবে নিষিদ্ধের পাল্টাপাল্টি ঘোষণা দিতে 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 একটা সময় গিয়ে দেখা যাবে উভয় দেশের মধ্যে বাণিজ্য শূন্যতে নেমে আসবে। এখন শূন্যতে যদি নেমে আসে তাহলে ক্ষতিটা কার বেশি?
যেহেতু ভারত সর্বোচ্চ সংখ্যক পণ্য বাংলাদেশে রপ্তানি করে আর বাংলাদেশ সর্বোচ্চ সংখ্যক পণ্য ভারত থেকে ক্রয় করে, আর প্রতি উত্তরে বাংলাদেশ থেকে তারা খুব বেশি পণ্য আমদানি করে না, বাংলাদেশ তাদের দেশে খুব বেশি পণ্য রপ্তানি করে না। এখন এই যে পাল্টাপাল্টি নিষেধাজ্ঞার কারণে এই বাণিজ্যটা যদি বন্ধ হয়ে যায়, আলটিমেটলি কিন্তু ভারতের ক্ষতি, কেননা তারা তো বিক্রি করতেছে, রাজস্ব আয় করতেছে, অর্থ উপার্জন করতেছে। এগুলো যখন বন্ধ হয়ে যাবে তাদের এই আয়ের পথটা বন্ধ হয়ে যাবে, যার কারণে তারা বাংলাদেশের সাথে কোনো ধরনের বাণিজ্য যুদ্ধে লিপ্ত হতে চায় না। এখন 8 তারিখে যখন ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করে দেয়া হলো, তখন সরকার থেকে ঘোষণা করা হলো এরকম যে তাদের বিমানবন্দর এবং স্থলবন্দরে জট কমানোর জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু তাদের দেশের যে গদি মিডিয়া আছে, একাধিক সংবাদ মাধ্যমগুলো আছে, তারা প্রচার করলো কি যে বাংলাদেশ সরকার, ডঃ ইউনুস সরকার চীন সফরে গিয়ে তাদের সেভেন সিস্টার্স নিয়ে কথা বলার কারণে, মন্তব্য করার কারণে তারা এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। মানে দুই জায়গায় দুই ধরনের মন্তব্য। এখন আমরা কাদেরটা বিশ্বাস করব ভাই? এখন যাই হোক, আপনারা যেটা করেন করেন, সেটা আপনাদের সিদ্ধান্ত। সেই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাচ্ছি, আমরা সাদরে গ্রহণ করেছি। এবং আপনাদের এই যে বন্ধ করা ট্রান্সশিপমেন্ট নিয়ে আমরা খুব বেশি ঝামেলায় পড়ি নাই ভাই, বরং আমাদের নিজের যে বিমানবন্দরগুলো আছে, নিজের যে স্থলবন্দরগুলো আছে, সেগুলোর সক্ষমতা আমরা ধীরে ধীরে বৃদ্ধি করতেছি, যাতে আপনাদের কাছ থেকে আমরা যে সুবিধাটা নিতাম সেই সুবিধা আমরা আমাদের নিজের দেশ থেকে নিতে পারি এবং এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারি। এবং দ্রুতগতিতে কিন্তু আমরা অগ্রগতিটাও দেখতে পাচ্ছি। তো আপনাদের এই যে দুই ধরনের মন্তব্য, এই যে দ্বৈত নীতি, এই যে দ্বৈত সত্তা আপনাদের ভিতরে, এই ব্যাপারটা কিন্তু চূড়ান্ত হাস্যকর পর্যায়ে চলে গেছে। আমরা আপনাদের প্রতি আহ্বান করি, আপনারা অনতিবিলম্বে বাণিজ্য নীতি ঠিক করুন, বাংলাদেশের সাথে কোনো ধরনের ব্যবসা করবেন কি করবেন না। যদি আপনারা সিদ্ধান্ত নেন বাংলাদেশের সাথে কোনো ধরনের ব্যবসা করবেন না, সেক্ষেত্রে আমরা বিকল্প খুঁজতে থাকব। আমরা যখন পণ্য আমদানি করতে যাব, সেক্ষেত্রে তো ভাই বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমরা আমদানি করতে পারি, সেক্ষেত্রে এই মূল্যের কম বেশির একটা ফ্যাক্ট এখানে দাঁড়ায়। তো সেই সরকারের সাথে যে দেশ থেকে আমরা পণ্য আমদানি করব সেই দেশের সরকারের সাথে আলোচনা সাপেক্ষে মূল্যটা, ভ্যাটের পরিমাণটা অনেকাংশে কমিয়ে নিয়ে আসা সম্ভব এবং বাংলাদেশ সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বিভিন্ন দেশের সাথে কিন্তু যোগাযোগ করতেছে। আপনার হলো স্বাস্থ্যখাতের যে বিষয়টা, ভিসা বন্ধ করে দেওয়ার পর বাংলাদেশিরা তো চিকিৎসা সেবা নেওয়ার জন্য ভারতে যেতে পারে না, তখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডঃ ইউনুস করলেন কি, মালয়েশিয়া সরকারের সাথে এই ব্যাপারে আলোচনা করলেন যে কিভাবে আপনার হলো কম মূল্যে মালয়েশিয়ায় গিয়ে আমরা চিকিৎসা নিতে পারি, মানে খরচটা কিভাবে কমাতে পারি, এবং মালয়েশিয়া সরকারও কিন্তু প্রচণ্ড উৎসাহ দেখিয়েছে। তো এই যে আমাদের ধীরে ধীরে বিকল্পগুলো তৈরি হচ্ছে, ভবিষ্যতে আরও বিকল্প তৈরি হবে। এখন সময় আপনাদের, আপনারা বাণিজ্য নীতি ঠিক করুন, আর বাংলাদেশের বিরুদ্ধে যত ধরনের নিষেধাজ্ঞা আরোপ করার আছে সব ধরনের নিষেধাজ্ঞা আরোপ করুন। আমার মনে হচ্ছে যে আমরা যে কোনো ধরনের নিষেধাজ্ঞার মোকাবেলা করতে পারবো।